আপনি তো ওখানে ফেরেশতা, কিন্তু তিনি আউলিয়া আপনি ওখানে। তার আউলিয়া হয়ে যাওয়াতে আসলে আপনার দেশটাই খারাপ হয়ে গেছে।
না স্যার,
মানে আসলে আপনাকে চাকরি করে খাইতে পারবেন না। আমার সম্পত্তি মোটামুটি এখন বানাইছেন, এখন চাকরি
না না, আমার এরকম কোনো সমস্যা নাই।
চাকরি করতে কোনো মাইনে দিই না। সরকারি স্বার্থ অনেক সময় অনেকের ব্যক্তি স্বার্থ হয়ে যায় না, এটা সরকার থাকলে অনেকে এটা ভোগ করতে সুবিধা। এই কারণে অনেকে আপনি এই ধরনের হতে পারে যে সরকারি স্বার্থ দিলেও অনেকে স্বার্থ এগুলো আপনি আমার শিখান, আমরা কি কিন্তু একই জিনিস যদি কি ব্যাপারটা নিজের নিয়ে পণ্ডিত মনে করেন, বন বিভাগ বিভিন্ন জায়গায় বাংলা দিয়ে দিয়ে টাকা খাই, কিসের ভিত্তিতে খায় বলেন তো? সরকারি স্বার্থ টাকা খেলে যেটা বন বিভাগের থেকে সরকারি স্বার্থ জড়িত হয়ে যায় না, কিভাবে খাই? আপনি আমার শিখা দেয় মহেশখালীতে আপনি আমরা চাকরি স্মার্ট করার জন্য আপনি আপনার বছর চাকরি স্মার্ট হয়ে গেলে তো আপনার খুব বিপদ হয়ে যাবে।
বাবা, এরকম আমি তো
এরকম লোক তো আমাদের চাকরির দরকার নাই।
স্যারকে দেখাই দিতে।
না না না, এরকম লোক আপনি দরকার আপনার নতুন স্টুডেন্ট আপনি কীভাবে না বুঝতে পারেন? আপনি আমাদের ইয়ে বুঝতে পারেন, বাপরে বাপ, আপনি কত বড় আপনি লোক সরকারি স্বার্থ,
না স্যারকে দেখাই সরকারি স্যার, সরকারি দেখাই দিতে
সরকারি স্বার্থের সাথে কাজ স্বার্থ মিলে গেছে। অফিসে বসে তো আপনার বিরুদ্ধে দুর্নাম।
পারে
কোনো কিছু না, আমি তো জানি আপনি পারলে আমাদের গায়ে আপনার স্বাক্ষর একটা দিতে বললে মনে করেন যে আপনাদের মনে রেগুলার একটা স্বাক্ষর যেটা আপনার রেসিডেন্ট ফরওয়ার্ডিং দিচ্ছে, আপনি এটা আর একটা অসুবিধা, এটা তো মাথা বাড়ি, এটা তো ওখানে বলছেন, আপনি এগুলো দেখেন। আপনি তো আপনার আপনি সব মনে করেন যে আপনি বাংলাদেশ, আপনার উপরে আর কোনো কর্তৃপক্ষ নাই, আপনি সব মনে করেন
এরকম
এরকম আপনার কাজ কর্মকাণ্ড আমার সেটাই মনে হয়। আমি যদি এসিডেন্ট হইতাম, আপনি ভাগ্যবান, আমি অনুমাতা কি ভালো থাকতেন, আমি যদি এসিডেন্ট হইতাম আপনারা যে কি কল্পনা, আপনি বেঁচে গেছেন। আমিও মানে যদি আর কয়েকদিন আগে এসে আসার আগে এত অফিস ঠিক আছে, আমাকে সরকারি স্বাস্থ্য এখানে আমি সব শুনে তারপরে ভালো হয়ে যাবে। পুরো ডিসি অফিস চাকরি করতে পারবেন এমন মাল মনে যা কামাচ্ছেন ওগুলো দিয়ে মনে হয় এখন আর বিয়ে করার কোনো সুযোগ নেই, এই কারণে এখন চাকরি বিক্রি করে আর নাই আমার করতে হবে, কিন্তু আত্মসম্মান তো যাবে।
গেলে সেই কারণে তো ধরে বসে আছে কমিশন অফিসে, কমিশন তারা আপনাদের থেকে টাকা বসে আছে। এই খবর আপনাদের কাছে চলে আসে। এই লোককে কি আমি আমরা দাওয়াত দিয়ে দিয়েছি, দাওয়াত দিয়ে টাকা না দিলে একজন মানুষ কেন এসে আপনার আপনি 27,000 টাকা, সে তো বলে না 50,000 টাকা দিলেন, সে বাংলাদেশ 27,000 টাকা বলতেছে। এবং সে বলতেছে কোন দিন কত তারিখ কোন ব্যাংক থেকে টাকা তুলে আপনাকে।
আমাকে নজির যেটা বলছে ওনাকে আমি এক টাকা দিতে পারি, আমি হক করে বলবো এই ক্ষেত্রে আমার টাকা দিয়ে যেটা নিয়ে নেয় স্যার সেটা অবশ্যই বলতে হবে স্যার। এটা স্যার আমি আগামীকাল দিয়ে ফেলবো স্যার।
আপনি তো কোনোটাই নেন নাই, আপনি কোনোটাই নেন নাই, কমিশন অফিসের তো নেন নাই, ওই দিন ওই লোক আসছে এখানে, আপনি তো ওখানে ফেরেস্তা, দিনে আউলিয়া আপনি ওখানে।
না না, এটা
আউলিয়া হয়ে যাওয়াতে আসলে আপনার একটাই খারাপ হয়ে গেছে, আউলিয়ার বিরুদ্ধে অভিযোগ বেশি আসছে।
না স্যার, তো এটা স্যার আমি আগামীকাল পাঠিয়ে দেবো স্যার, আমার রিপোর্ট লিখে আছে স্যার।
এখন আগামীকাল কেন পাঠাচ্ছেন আপনার? আগামীকাল 4 মাস আগের ঘটনা, আমি লিখে দেওয়ার পরেও একটা জিনিসের রিপোর্ট দিতে আপনার 4 মাস লাগে।
স্যার
আমি লিখে দেওয়ার পরেও একটা লোকের কাছ থেকে খাজনা নিতে আপনার 6 মাস লাগে।
না
তাহলে আপনি সাধারণ মানুষ আপনার কাছে কি অবস্থা, কি অবস্থা?
না, আপনি লিখে দিয়ে উনি গেছেন স্যার আমার কাছে বুধবারে, আমি স্যার এটা আপনাকে বুঝাতে পারতেছি না। উনি গেছেন বুধবারে, আমি সোমবারে পরের দিন সে আবার যোগাযোগ করতে গেছে, স্যার আমাকে ফোন করছেন, আমি ওখানে নেমে স্যার ওনাকে বলছি 3817 টাকা আসছে, ওনার হাতে ছিল 3000 টাকা। উনি বলছেন আমি আগামী সপ্তাহে এসে টাকাটা দিয়ে যাবো। আর এটার ব্যাপারে স্যার আমি ওই
আপনি টাকাটা কেন আপনার কাছে? এটা একটা ফাউল কথা বলছেন। আপনি তার হোটেল বলে দিবেন, সে তার টাকা দিবেন।
না না আমি টাকা না ওখানে আপনার ফুল হিসেবে ভূমি যাবে, কিন্তু ওখানে যেটা ডিমান্ড আসছে স্যার 3817 টাকা, ওনার স্যার এটা অনলাইন paid করতে
Yeah,
আমি তো আপনাকে দিলাম কথা, সেটা
হবে।
more.
আপনি তার হোল্ডিংয়ে তার এটা 3800 টাকা 3850 টাকা, সেটা যদি বেশি কম সে কাছে রিভিউ এটা তার বিষয়।
Yeah.
কিন্তু আপনি তার হোল্ডিং দেন না কেন? হোল্ডিং আটকে রাখছেন কেন?
কেন স্যার ফুল নিতে আটকে রাখি না, এটা তো অনুমোদন করা দিয়েছি স্যার, চাইলে কেটে দিয়েছি স্যার, চাইলে তো কেটে দিয়ে গেছে। এখানে কিসের মধ্যে স্যার বলছো?
তার অফিসটা ভালোভাবে তার গণশুনানি করো। এত একটা মানুষ এত কেন মানুষ প্রত্যেকদিন প্রত্যেকদিন আমি এখানে বসে থাকতে পারি, তার এখানে কারণ মহেশখালীর বড় মানুষের কারো ভালো মানুষ, আসলে ভালো মানুষ, ভালো। আপনার বিরুদ্ধে কেউ বললো না, টাকা নিচ্ছে এখানে, সেটা এখানে কোনো টাকা দিচ্ছে না। তার বিরুদ্ধে অভিযোগ সে ব্যক্তি আছে এই সেই এগুলো কোনোদিন তো এসে বললো না জাতীয় আমার খারাপ, তখন তাদের বিরুদ্ধে বললো না। তো আর কি আছে না? হ্যাঁ, সমাধান।
আপনার বিরুদ্ধে কেন এমনকি আপনি তো ইয়েতে থাকতো আমাদের শিক্ষক অফিসের সাথে একটু দেখা করেন। আপনার নাম যখন আমি এখানে আলোচনা করতেছি তখন সে বলে স্যার ওই লোকটা গিয়েছিল না, আমি বললাম জি, বলে হ্যাঁ স্যার ও তো আমার সাথে অনিয়ম করছে। তাহলে আমি কি তাকে বলছি? জিজ্ঞেস করেন না। তার শ্বশুর বাড়ি ওখানে না?
নামদারি কারণে এসে আমার সাথে তো
নাম দাঁড়ি করবেন না, নাম না থাকলে আপনি তাকে নাম দাঁড়ি অনুমোদন হবে তার।
না না স্যার, এটা হচ্ছে আমার এখানে আমাকে নিয়ে গেছিল, ওনাকে আমি স্যার খাওয়া দিতে হবে, তো কোনো কিছু বলবেন না, ওর তো নাম দাঁড়িয়ে
আপনি সবচেয়ে ভালো দেখেন
কিছু না।
ঠিক আছে, কালকে রিপোর্ট চলে আসবে। এই রিপোর্ট কালকে সবাইকে দিবে।